বাড়ি থেকে আমি বানিয়ে এনেছিলাম ডিমের ভাপা আর হচ্ছে চচ্চড়ি, সেগুলো সবাই নিয়েছি। এতদিন তোমরা ভিডিওতে দেখেছো আমার মায়ের রান্না আমি রিভিউ দিই, মা এই রান্না করেছে ওই রান্না করেছে। আজকে আমি আমার মাকে তরকারি করতে দিইনি, মা তুমি তরকারি করবে না, আমি তরকারি বানিয়ে আনবো। এবার মা তোমাদেরকে বলবে, ও মা বলো।
সত্যি বলছি, এটা একদম পুরো restaurant, hotel, five star hotel.
ডিমের ভাপাটা অতিরিক্ত ভালো হয়ে গেছে,
সত্যি?
সত্যি, হ্যাঁ একদম
এক্সপেকটেশনের বাইরে।
ওরে বাবা।
সত্যি খুব সুন্দর হয়েছে।
আর চচ্চড়িটা
চচ্চড়িটাও ভালো হয়েছে, মানে এটা
ভাপাটা বেশি ভালো হয়েছে।
দারুণ হয়েছে। শিখেছিস রান্না, শিখেছিস,
শিখছি।
অনেক শিখে গেছে আমার মেয়ে রান্না, আর চিন্তা নেই।
চলো আমরা এখন খাবো। বোনেরা বলে, মা বোন বলে দিয়েছে ভালো, তাহলে ঠিক আছে।
কি বলবো বলো, একটা কথা বলি ভিডিওতে।
হ্যাঁ কি,
মানুষ মা মা তো মেয়েদের খাওয়াবে ভালো মন্দ রান্না করে সবসময়, সারা জীবন খাওয়াতে, যতদিন বাঁচবো খাওয়াতে, সব মায়েরাই ভালোবাসে।
হ্যাঁ খাওয়াও, সবসময় খাওয়াও।
কিন্তু মায়েরা তো একটা আশা করে আমার মেয়ে হয়তো রান্না করতে জানে, যাবো মেয়ের বাড়ি যাব, আজকে আমার মেয়ে রান্না করবো, হয়তো কত মায়েরাও মনে করে।
হ্যাঁ অন্তত মেয়ে
আমি কিন্তু হ্যাঁ আমি কিন্তু মনে করিনি কেন যে আমার মেয়ে তো রান্না করতে জানে না, ওই যা রান্না করবো আমি নিয়ে যাবো বাবা, আমি খাবো। তো যাই হোক, এখন একটু আমার আশাটা বাড়িয়ে দিল যে আমার মেয়ে এখন রান্না করতে আমার মেয়ে ভালোই শিখে
বলো আগের দিন শাক ভর্তাটা কেমন করেছিল।
কুমড়ো শাকের ভর্তাটা ওটাও খুব টেস্টি।
গেছে। কুমড়ো শাকের ভর্তা করেছিল, সত্যি লাউ শাকের ভর্তা খুব সুন্দর হয়েছিল। কালকে আমার জন্য একটা চচ্চড়ি এনেছিল চিংড়ি মাছ দিয়ে বড়ি টড়ি দিয়ে, খুব ভালো হয়েছে। আজকে আমাকে বললো মা রান্না করবে না তুমি তরকারি, আমি করে নিয়ে আসবো, নিয়ে এসছে।
এগুলো আমার মা ভাবতেও পারেনি যে আমার মায়ের মেয়ে রান্না করবে।
কিন্তু আমি সত্যি বলছি, আমি ওর বাড়ি মানে যাব খাবো কোনোদিন আশা করিনি যে ভালো মন্দ রান্না করে আমাকে খাওয়াতে পারবে, কিন্তু এখন এত সুন্দর রান্না করে নিয়ে আসছে তোমাদের বলে বোঝাতে পারবো না।